Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলেও দেখেন বিয়ে বাড়িতে আসলে কিভাবে মাংস খায়। এতটুকু ছোট একটা ছেলে দেখেন অনেকগুলো মাংস খায়, ওরে লাগে দুই কেজি মাংস। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর যারা নতুন দেখতেছেন আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আর আলহামদুলিল্লাহ লাস্টে অনেক মজার একটা দৃশ্য আছে, আশা করি আপনারা পুরোটা ভিডিও না টেনে দেখবেন।
হুম, দেখো তুমি নিজের চোখে দেখো। দেখি দেউন না লোকটা কি বালানা নাকি তা?
মাংসটা এলে এতে কিটা করে চা
আমার খাও কেন?
তোর তোর প্রমাণটা রাখতাছে।
লয়ে লয়ে দে, তারা লইব তো।
আমি
তোমার কই না
জানো সেটা
আর এখানে দুইটা পিস দে এবার মা।
আর না বেটা, তুই বেটা।
আচ্ছা ব।
খাস মাংস কেমনে বাঁচতেছে।
আমি দুইটা খাইছি,
যতবার আইছে এতবার লইছে।
আমি দুইটা লইছি দিয়ে সারে।
সমস্যা নাই,
কবে আছে ঢাকার থেকে?
হুম,
একটা হাজার দিল।
বাজে দুই হাজার।
এই আরেকটা চা
হ্যাঁ আপনি।
খাইতে পারলে লবি, না তো নষ্ট করবি না।
ভাবি, তোমার পাতে কিছু নাই।
আমি খাইছি।
বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথায় ভাবছি, যেদিকে তাকাই শুধু পানি পানি, যেদিকে তাকাই শুধু তুমি তুমি। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথায় ভাবছি। আজকে আমার শ্বশুরবাড়িতে আসলাম, আসার পরে অনেক বৃষ্টি হইতেছে, খুব ভালো লাগতেছে আজকে দিনটা আমার। আসলে খুব সুন্দর একটা দিন যাচ্ছে আজকে আমার জন্য। তাই আমার ইউটিউব বন্ধুরা যারা আমার ইউটিউব সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।